ডিয়ার স্টুডেন্ট, মাত্র পাঁচ সেকেন্ডে তুমি মান নির্ণয়ের অঙ্কগুলো করতে পারবা। এই মান নির্ণয়ের অঙ্কগুলো তুমি যদি সলভ করতে পারো তাহলে তুমি পরীক্ষায় এক থেকে দুই নাম্বার কমন পেতে যাচ্ছ। ডিয়ার স্টুডেন্ট, আমি এখানে গুরুত্বপূর্ণ দশটি অঙ্ক তোমাদের দিয়ে দিয়েছি। এই দশটি অঙ্ক তুমি যদি সলভ করতে পারো তাহলে তুমি কিন্তু খুব সহজেই এক থেকে দুই নাম্বার পেতে যাচ্ছ। সো তুমি কি এক থেকে দুই নাম্বার পেতে চাও? তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো। আমি তোমাদের সলভ করে দেখাবো মাত্র পাঁচ সেকেন্ডে একটি অঙ্ক কীভাবে সলভ করা যায়, কোন টেকনিকে আমরা মাত্র পাঁচ সেকেন্ডে সলভ করতে পারবো, আমাদের কোনো সূত্রের প্রয়োজন হবে না। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করছি এই ভিডিওটি খুবই ইফেক্টিভ হতে যাচ্ছে তোমাদের জন্য এবং তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you all fit and fine. Okay dear student, তাহলে চলো আমরা বিষয়টি শুরু করি। ডিয়ার স্টুডেন্ট, প্রথমে তোমাদের বিষয়টি বুঝিয়ে দিই। দেখো ডিয়ার স্টুডেন্ট, মেথড ওয়ান, অর্থাৎ তোমাদের যদি স্কোয়ার দিয়ে কোনো অঙ্ক থাকে এরকম, তাহলে তুমি কোন মেথডে অঙ্ক করবে। যদি কিউব দিয়ে থাকে, একটি কিউবের অঙ্ক করার মাধ্যমে তুমি পরবর্তী যতগুলো কিউব আছে সবগুলো সলভ করতে পারবা। ফোর দিয়ে যদি অঙ্ক থাকে তুমি কিন্তু পরবর্তী ফোরের যতগুলো অঙ্ক থাকবে সলভ করতে পারবা এবং ফাইভের থাকলেও সলভগুলো করতে পারবা। ডিয়ার স্টুডেন্ট, শুধুমাত্র তোমাকে কি করা হবে, মানগুলো পরিবর্তন করে দেওয়া হবে। পরীক্ষায় এখান থেকে তোমার এক থেকে দুই প্রশ্ন করা হবে, অর্থাৎ তুমি এক থেকে দুটি মার্ক পেতে যাচ্ছ। আমি তোমাকে শিওর করে বলতে পারি এখান থেকে তুমি যদি প্র্যাকটিস করো তুমি এক থেকে দুই নাম্বার পেতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো আমরা রেখেছি এবার method one. So method one করার সময় তোমাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। আমি প্রথমে তোমাকে আগে বেসিকটা শেখাই। এই বেসিকটা শেখার মাধ্যমে তুমি নিজেই বুঝতে পারবে কিভাবে তুমি ট্রিক্সটা অবলম্বন করবে, ঠিক আছে? সো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের মান দেওয়া আছে এ প্লাস ওয়ান, এ মান হচ্ছে আমাদের থ্রি দেওয়া আছে এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দেওয়া আছে, ঠিক না? সো আমরা কি জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? আমরা জানি হচ্ছে A plus B whole square, ঠিক আছে, মাইনাস টু এ বি, আরেকটা আছে A square plus two A B plus এখানে হচ্ছে আমাদের মাইনাস, ঠিক আছে, তারপরে আমাদের এখানে হবে কি, সরি এখানে whole square plus two B. So এই দুটি সূত্র তুমি যদি জানো ভালোভাবে বা আয়ত্তে নিতে পারো তাহলে তুমি কিন্তু এই ধরনের অঙ্কগুলো খুব সহজে সলভ করতে পারবা। বাট আমরা সূত্র দিয়ে করব না, আমরা করব কি একটা টেকনিক অবলম্বন করে কিভাবে পাঁচ সেকেন্ডে তুমি কিন্তু এই অঙ্কটি সমাধান করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো এখানে রয়েছে কি এই A plus B whole square minus two A B, এইটাকে আমরা এইভাবে লিখতে পারি, এ বি সমান আমরা দিচ্ছি হচ্ছে এন এবং স্কোয়ারকে স্কোয়ার করলাম, আর ওখানে আমাদের সূত্রে টু ছিল এই জন্য টু দিয়ে দিলাম। জাস্ট এই টেকনিকটা তুমি মনে রাখবা, স্কোয়ারতে শুরু হইলে তুমি এই টেকনিক ফলো করে সমাধান করতে পারবা। এখন দেখো কিভাবে করা যায়। দেখো এন এর মান অর্থাৎ এ বি এর মান কত দেওয়া আছে আমাদের থ্রি দেওয়া আছে, তাহলে থ্রির উপর স্কোয়ার, এখানে হচ্ছে টু, এ বি এর মান এখানে কিছু নাই, তাহলে আমাদের এখানে কিছু নাই, তাহলে আমাদের থ্রিকে স্কোয়ারে যদি করি তাহলে আমাদের থাকবে হচ্ছে নাইন এবং হচ্ছে টু। সো নাইন থেকে টু বাদ দিলে আমাদের থাকে কত, সেভেন। দেখো মাত্র পাঁচ সেকেন্ড লাগছে তোমার কিন্তু অ্যান্সার করতে। এখন কিভাবে হইল এই বিষয়টা আমি তোমাকে সূত্রের মাধ্যমে একটু দেখাই দিই।
সো তুমি দেখো এটা মনে মনে ধরো যে এ আর এটা ধরো হচ্ছে বি, তাহলে তোমার এ স্কোয়ার প্লাস হচ্ছে কি বি স্কোয়ারের সূত্র পড়ছে, তার মানে এইটা পড়ছে, কারণ এখানে মান দেওয়া আছে প্লাসে, ঠিক আছে। সো এখন যদি এটা দেওয়া থাকে তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি প্লাস, তাই না? এখন এইটা সমান আমরা লিখতে পারি A plus sorry B whole square minus হচ্ছে টু এ বি, তাই না? সো এ এ কেটে যায়, আমাদের এইটার মান কত দেওয়া আছে থ্রি, থ্রির উপর হচ্ছে টু, এখানে আছে আমার দুই, ওকে থ্রিকে স্কোয়ার করলে আমাদের হচ্ছে নাইন, নাইন থেকে আমি যদি টু বাদ দিই তাহলে আমাদের থাকবে কত সেভেন। সো দেখো এই অঙ্কটা যখন আমি সূত্র দিয়ে করছি তখন আমার মোটামুটি এক মিনিটের মতো সময় যাচ্ছে, বাট পরীক্ষার সময় তোমাকে কিন্তু এতটা সময় দেওয়া হবে না বা তুমি সময় পাবে না, অনেকগুলো অঙ্ক তোমাকে সলভ করতে হবে, তাই না? সো দেখো এই যে টেকনিকটা তুমি যদি অবলম্বন করো বা প্রয়োগ করো তাহলে তুমি কিন্তু খুব সহজেই অ্যান্সারটা পেতে যাচ্ছ। তাহলে তোমাকে কি করতে হবে, জাস্ট এন এর উপর স্কোয়ার করবা আর যেটা থাকবে টু দিবা। যদি মান থাকে প্লাসের তাহলে তুমি এখানে হবে মাইনাস, আর যদি মান থাকে মাইনাসের তাহলে তুমি এখানে করবা কি প্লাস। জাস্ট এই টেকনিকটা অবলম্বন করে, ঠিক আছে? ওকে, এখন দেখো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বেসিকটা বুঝতে পেরেছো। এবার দেখো আমরা কিন্তু আর বেসিক পড়বো না, আমরা জাস্ট একদমই শর্টকাট করে বের করবো। সো আমাদের এখানে মান দেওয়ার আছে কত ফোর, তাহলে ফোরের উপর হচ্ছে আমাদের স্কোয়ার, প্লাসের মান আছে, তাহলে আমি এখানে কি করবো মাইনাস, ঠিক আছে? ওকে, তাহলে চার চারে আমার কথা ষোলো, এখানে দুই, তাহলে ষোলো থেকে আমি যদি দুই বাদ দিই তাহলে আমার কত আসতেছে চোদ্দো। দেখো আমি এখানে কিন্তু খুব সহজে অ্যান্সার করতে পারছি। সো ডিয়ার স্টুডেন্ট দেখো মাত্র পাঁচ সেকেন্ডের ভিতর তুমি কিন্তু একটি করে অঙ্ক সলভ করতে পারতেছো, ঠিক আছে? ওকে, এবার দেখো তিন নাম্বার কি রয়েছে। সো তিন নাম্বারটা তোমাদের বাড়ির কাজ, অবশ্যই তুমি সলভ করে কমেন্টে জানিয়ে দিবে অথবা গ্রুপে পোস্ট করতে পারো। দেখো এখানে আমাদের মান দেওয়া হচ্ছে কিসের মাইনাসের, ঠিক আছে? তাহলে আমাদের টেকনিকটা কি এন স্কোয়ার মাইনাস টু, কিন্তু এখানে যেহেতু মান দেওয়া আছে আমার এখানে কি হবে প্লাস, তাই না? এই সূত্রে এখন তুমি মানটা ফেলে অঙ্ক করতে পারবা। ডিয়ার স্টুডেন্ট অবশ্যই তিন নাম্বার কি হবে কমেন্টে জানিয়ে দিবে। এবার আমরা মেথড তিন নাম্বার দেখি, সরি মেথড আমরা দুই নাম্বার দেখব কিভাবে কিউবের অঙ্ক থাকলে আমরা কিভাবে সলভ করতে পারি। সো ডিয়ার স্টুডেন্ট এটাও আমরা বেসিক্যালি দেখতে পাচ্ছি আগের মতোই, কিন্তু এটা আমাদের হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্রে পড়েছে। কিভাবে এ কিউব আর বি কিউব, দেখো এটাকে তুমি যদি এ ধরো আর এটাকে যদি বি ধরো তাহলে তোমার এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে, তাই না? সো আমরা এ কিউব আর বি কিউবের অবশ্যই সূত্র জানি, সেটা আমি আর দেখাচ্ছি না, তোমাকে জাস্ট মনে রাখতে হবে। সেটি হচ্ছে কি করতে হবে তোমাকে কি করতে, আচ্ছা আমি সূত্রটা দেখাই দিই তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। আমরা জানি যে A plus B whole cube minus হচ্ছে তোমার থ্রি এ প্লাস বি, তাই না? এইভাবে আমাদের কি করে থাকে। সো আর একটা হচ্ছে A plus minus B cube, আর আমাদের এখানে হবে মাইনাস হচ্ছে বি কিউব প্লাস হচ্ছে থ্রি A B, এই দুইটা সূত্র তুমি যদি এই দুইটা সূত্র জানো তাহলে তুমি এই ধরনের অঙ্কগুলো করতে পারবা। বাট আমরা এখানে একটা টেকনিক অবলম্বন করব, সেই টেকনিকটা হচ্ছে এন is cube, ঠিক আছে, তারপরে হচ্ছে এন। সো এন বলতে আমরা এখানে যাচ্ছি এর মানগুলো ধরবো, ঠিক আছে, এখানে ওই একই মান, তাহলে হচ্ছে তোমার এখানে আমাদের মান দেওয়া আছে কত থ্রি, তাহলে থ্রির উপর হচ্ছে তোমার কিউব হবে, ঠিক আছে। আর এখানে তোমার যেহেতু মান আছে মাইনাসের, সরি প্লাসের, এই জন্য আমরা দিব হচ্ছে মাইনাসের মান থ্রি নিলাম, আর এন এর মান কত দেওয়া আছে, এন মান বলতে থ্রি, তাহলে এখানে হচ্ছে থ্রি দাও, তাহলে তিনকে তিনবার গুণ করতে হবে, তাহলে আমরা তিনকে তিনবার গুণ করলে আমাদের কত আসবে, কিউব করলে সাতাশ, আর এখানে হচ্ছে তিন তিরিকে কত হয়, গুণ করলে হচ্ছে কত নয়। সো সাতাশ থেকে তুমি যদি নয় বাদ দাও তাহলে তোমার কত থাকবে আঠারো। সো আমাদের অ্যান্সার হচ্ছে কত, এখানে আঠারো রয়েছে, তার মানে এই নাম্বার হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো কিউবের অঙ্ক তুমি কিন্তু খুব সহজেই করতে পারছো, জাস্ট তোমাকে কি করতে হবে, একটা সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে এন কিউব মাইনাস অথবা প্লাস, ঠিক আছে, তারপরে হচ্ছে এন, এইটুকু সূত্র তুমি যদি মনে রাখো তাহলে তুমি কিন্তু কিউবের অঙ্কগুলো খুব সহজেই করতে পারছো। স্টুডেন্ট আমরা যদি পাঁচ নাম্বারটা দেখি তাহলে আরও বিষয়টি ক্লিয়ার হবে। দেখতে পাচ্ছ এখানে রয়েছে চার, সো আমরা এখানে চার কি করব, চারের উপর আমরা কিউব দিই, তারপরে হচ্ছে আমাদের কি থাকলো সূত্রের হচ্ছে আমাদের কত তিন, আর যেহেতু এখানে মানটা কত চার, তো আমরা এখানে কত দিব চার। এখন দেখো এইটা যদি আমি করি তাহলে আমাদের আসবে কত, ঠিক আছে, এইটা যদি আমি করি তাহলে আমাদের আসবে কত, এইটা করলে আমাদের আসতেছে হচ্ছে চৌষট্টি, আর এখানে গুণ করি তাহলে আমাদের তিন চার বারো, সো চৌষট্টি থেকে যদি আমি বারো বাদ দিই তাহলে আমাদের কত থাকবে বাহান্ন, ঠিক আছে। সো এই যে দেখো আমাদের অ্যান্সার কত বাহান্ন রয়েছে। কিভাবে আনলাম আবারও বলছি, এই যে এন কিউব, সো আমরা সূত্রের জানি প্লাস অথবা মাইনাস হবে, যেহেতু আমাদের এখানে প্লাসের মান রয়েছে এই জন্য আমরা এখানে কী করবো মাইনাস, আর থ্রি হচ্ছে সূত্রের থ্রি, আর এখানে আমরা দিতে বলছিলাম কি এন, এই সূত্রটা তুমি জাস্ট মনে রাখো আর কিউবের অঙ্কগুলো এইভাবে সলভ করার চেষ্টা করো, ঠিক আছে। এবার দেখো তোমাদের ছয় নাম্বার তোমাদের জন্য বাড়ির কাজ, খুব সহজেই কিন্তু করতে পারবা। এখানে মাইনাসের মান রয়েছে, তাহলে কি করতে হবে তুমি কিন্তু এখন বুঝতে পারছো। জাস্ট কি হবে অ্যান্সারটা তুমি অবশ্যই কমেন্টে জানিয়ে দাও ডিয়ার স্টুডেন্ট। আশা করি তুমি খুব সহজে সলভ করতে পারবে, এক সেকেন্ডেরও সময় কম লাগবে। ওকে ডিয়ার স্টুডেন্ট, এবার আমরা মেথড তিন নাম্বারটা দেখি। মেথড তিনে তোমাকে যদি ফোরের মান দেওয়া থাকে, ঠিক আছে, অর্থাৎ ফোর যদি থাকে তাহলে তুমি কিভাবে করবে। এখানে দুটি বিষয় মাথায় রেখো। দেখো দুইয়ের সাথে যোগ করলে দুই কত হয় আমাদের চার হচ্ছে, তাই না? ঠিক তেমনই তুমি যদি টু এর উপর টু দাও তাহলেও কত হচ্ছে চার হচ্ছে। বিষয়টা তোমাকে এইভাবে এটা কি করতে হবে, ভেঙে নিতে হবে। সো এখানে তাহলে সূত্র কোনটা পড়েছে, সূত্র আমাদের এটাই পড়েছে, সেটি হচ্ছে A square plus B square, এটাই সূত্র পড়েছে। কিন্তু এখানে কি করা হয়েছে, ডাবল করা হয়েছে, দুইবার এই অঙ্কটা করলেই আমরা কিন্তু সূত্রটা পাচ্ছি ওই একই সূত্র দিয়ে, তাই না? সো আমরা এইবার কি করব, তাহলে আমরা এইবার অঙ্কটা কিভাবে করতে পারি। সো আমাদের টেকনিকটা অবলম্বন করতে হবে কিভাবে। সো দেখো আমরা প্রথমে কি করেছিলাম, যদি স্কোয়ারের অঙ্ক থাকে, স্কোয়ারের অঙ্ক থাকলে আমরা কি করেছি এন স্কোয়ার মাইনাস টু দিয়েছি, তাই না? তারপরে আমরা কি করেছিলাম, যেহেতু বলছে এটা চার আছে, চার বলতে এখানে ডাবল হবে, ঠিক আছে? ডাবল করে তোমাকে কি করতে হবে, এখান থেকে মাইনাস করতে হবে। সো এই প্রয়োগটা আমরা এখন একটু দেখি তাহলে আমরা কি করতে পারি। দেখো আমি বলবো তুমি এই যে A square plus B square যেইটা হয় এইটা তুমি কয়বার করবা, দুইবার করবা, ঠিক আছে? দুইবার করলেই তুমি কিন্তু খুব সহজে সলভ করতে পারছো। এখন দেখো কিভাবে করতে পারি। দেখো আমাদের এন এর মান কত, থ্রি, তারপরে টু, এই যে টু দিলাম প্রথম ধাপ, মানে আমরা দুই ধাপে করব। প্রথম ধাপটা দেখো তাহলে হচ্ছে আমাদের তিন তিরিকে নয়, এখানে দুই, তাহলে আমাদের থাকতেছে কত, সাত, ঠিক আছে? এটা আমাদের প্রথম ধাপের অ্যান্সার। ওকে, দ্বিতীয় ধাপে এখন আমরা দেখি এই যে যে সাতটা পেয়েছি, ঠিক আছে, দ্বিতীয় ধাপ যে সাত আমরা পেয়েছি এটাকে আবার কি করব, স্কোয়ার করব মাইনাস টু। এখন দেখো সাত সাতে কত হয়, উনপঞ্চাশ, এখান থেকে বাদ দিব দুই, তাহলে দুই থেকে বাদ দিলে আমাদের থাকতেছে কত, সাতান্ন, উনপঞ্চাশ থেকে দুই বাদ দিলে আমাদের থাকবে কত, সাতচল্লিশ, ঠিক আছে? সো দেখো আমাদের অ্যান্সার কত, কোথায় আছে, এই যে সাতচল্লিশ। দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট কীভাবে হইল বিষয়টা। দেখো আমি বলছি এই যে সূত্রটা আমরা দুইবার প্রয়োগ করেছি, প্রথম ধাপে একবার প্রয়োগ করেছি, দ্বিতীয় ধাপে। সো প্রথম ধাপে প্রয়োগ করার পর আমরা সাত পাচ্ছি, সাতকে আবার স্কোয়ার করব, তাহলে আমরা আবার কি পাবো, ওই জিনিসটা সেম পাচ্ছি। কিন্তু এখানে কিভাবে তুমি মাইনাস বা দিবা সেই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। যেহেতু এখানে প্লাসের মান আছে এই জন্য আমাদের এখানে কি হবে মাইনাস। সো মাইনাস কতবার হবে, দুইবারই মাইনাস হবে, এই জন্য আমরা এখানেও মাইনাস করেছি, এখানেও মাইনাস করেছি। আশা করি তুমি বুঝতে পারছো। এবার পরের অঙ্কটা দেখো, তাহলে তুমি আরও বিষয়টা ক্লিয়ার হবে, ঠিক আছে? দেখো এখানে প্লাসের মান আছে এবং ফোর দেওয়া আছে, এখানে কিন্তু ফোর দেওয়া আছে। তাহলে আমরা কি বলছি, দুই ধাপে অঙ্ক করব। প্রথম ধাপটা আমরা আগে করে নিই, ঠিক আছে? তাহলে আমরা এন এর মান কত, ফোর স্কোয়ার মাইনাস প্লাস আছে, তাহলে আমাদের মান হবে কি মাইনাসে, ঠিক আছে? তাহলে আমাদের ষোলো, ষোলো থেকে আমি যদি দুই বাদ দিই তাহলে আমার কত, চোদ্দো। এই চোদ্দোটাকে আমাকে কি করতে হবে, দ্বিতীয় ধাপ, ঠিক আছে? দ্বিতীয় ধাপে কি করব, ওইটাকে আমরা কি করব, আবার স্কোয়ার করব, ঠিক আছে? স্কোয়ার যেহেতু এটা প্লাসের আছে তাহলে কি হবে মাইনাস। ওকে, তাহলে চোদ্দো দুইবার গুণ করলে কত হয়, চোদ্দোকে তুমি দুইবার গুণ করো তাহলে কত আসতেছে, একটু বিষয়টা ক্লিয়ার করি, ঠিক আছে? দেখো চোদ্দোকে আমরা যদি দুইবার গুণ করি তাহলে আসবে একশো ছিয়ানব্বই মাইনাস টু। এবার আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে একশো চুরানব্বই। সো আমাদের একশো চুরানব্বই বি নাম্বার হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তুমি বুঝতে পারছো যে আমি দুই ধাপে অঙ্কটা করেছি, এক ধাপে স্কোয়ার, অর্থাৎ তুমি just A square plus B স্কোয়ারের সূত্রটা মনে রাখলেই হচ্ছে, অর্থাৎ টেকনিকটা এন স্কোয়ার মাইনাস টু, এটাই তুমি দুইবার করবা, ঠিক আছে? কতবার, দুইবার করলেই তুমি কিন্তু এই যে ফোরের যে কোনো অঙ্ক থাকুক তুমি কিন্তু খুব সহজে সলভ করতে পারবা। শুধু তোমার এখানে মান চেঞ্জ করা হবে, অথবা এই যে আলফাবেটগুলো আছে এই আলফাবেটগুলো চেঞ্জ করে দিতে পারে, কখনো এ, কখনো বি, কখনো এক্স, কখনো ওয়াই, যে কোনো একটা দিতে পারে, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্ট, বাড়ির কাজ থাকবে তোমাদের জন্য। নয় নাম্বার মান আছে মাইনাসের, এখানে ফোরের আছে, তোমাকে অবশ্যই এখান থেকে বের করতে হবে কোনটা অ্যান্সার হবে, কমেন্টে অবশ্যই জানিয়ে দিবে।
এবার ডিয়ার স্টুডেন্ট আমরা চার নাম্বার মেথড দেখি আমাদের রয়েছে, সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ধরনের অঙ্ক প্রতিবার এসে থাকে, অনেকেই ঘাবড়িয়ে যায় পাঁচ দেখার পর। বিষয়টা এমন না, বাস তুমি জাস্ট ক্লিয়ার করো পাঁচ আছে, তাহলে দেখো একবার দুই আর একবার তিন, এই দুটো মিলে আমাদের কত হচ্ছে পাঁচ, তাই না? তাহলে আমরা কিছুক্ষণ আগে কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়েছি, আবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়েছি। তাহলে দেখো দুই আর তিন যোগ করলে কত হচ্ছে পাঁচ, তাই না? আমরা এই জিনিসটাকে এইভাবেও ভাঙতে পারি। তাহলে এ স্কোয়ার প্লাস এইটাকে আমরা যদি এইভাবে দেই, ঠিক আছে, আবার যদি আমরা A cube plus B cube এইভাবে দেই, তাহলে আমরা যদি এটাকে গুণ করি আমরা কিন্তু পাঁচ মিলাইতে পারছি। বাট এইটা যখন আমরা গুণ করব পাঁচ আমাদের মিলানোর পর এখানে একটা বেশি হবে, সেটি হচ্ছে এক্স প্লাস ওয়ান এক্স, এটা বেশি হয়ে যাচ্ছে, তাই না? সো এইটা হচ্ছে তোমার মেন। তুমি যদি এটাকে মিলাইতে যাও তাহলে তোমার এইটা আসবে, কিন্তু এইটা যখন তুমি আবার উল্টা দিক দিয়ে মিলাবা তখন তোমার এই যে এখানে একটা মান বেশি হচ্ছে। সো এই মানটার জন্য আমরা শর্টকাট ট্রিক্স অবলম্বন করব। সেটি হচ্ছে কি অবলম্বন করব, প্রথমে হচ্ছে আমরা এন স্কোয়ার করব, তারপরে এটা বাদ দিব, তারপরে ঠিক আছে, তারপরে আমরা কি করব, তারপরে হচ্ছে থ্রি কিউব করব, অর্থাৎ এন কিউব করব, তারপরে হচ্ছে এন এইটা করব, মাইনাস করব হচ্ছে আমরা কত থ্রি মাইনাস করব। তাহলে দেখো আমরা দুই ধাপে অঙ্ক করতে পারছি। এই সূত্রটা জাস্ট মনে রাখবা। তাহলে আমরা করে নিই, আমাদের স্কোয়ারের আগে অঙ্ক করি, কত আছে থ্রি, তাহলে থ্রির উপর টু মাইনাস হচ্ছে টু, যেহেতু এখানে প্লাস আছে, ঠিক আছে, যেহেতু এখানে প্লাস আছে এই জন্য মানটা মাইনাস হবে। এবার দেখো ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমাদের তিন তিরিকে কত নয়, নয় থেকে দুই বাদ দিলে আমি কত পাচ্ছি সাত, ঠিক আছে। তাহলে আমি সাত পেয়ে গেলাম প্রথম ধাপ। এবার দ্বিতীয় ধাপে আমরা করব তিন কিউবের মান, তাহলে আমাদের মান হবে থ্রি কিউব থ্রি, থ্রি গুণন থ্রি, ঠিক আছে। তিন নং কত হয় সাতাশ, অর্থাৎ তিনবার যদি আমি গুণ করি সাতাশ, এখানে তিন তিরিকে কত হয় নয়। সো আমি যদি এখান থেকে বাদ দিই তাহলে আমার আঠারো পাচ্ছি। তাহলে আমার এই যে প্রথম ধাপ আর দ্বিতীয় ধাপের এই জিনিসটাকে যে এখানে দেখো প্রথম ধাপে আমরা পাইছি কত সাত, আর এখানে দ্বিতীয় ধাপে পাইছি কত আঠারো। তাহলে সাত আর আঠারো কী অবস্থায় আছে এখানে গুণ অবস্থায়। তাহলে আমরা যদি সাত আর আঠারোকে গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি, গুণ করলে আমরা পাচ্ছি কত, সেটা তোমাকে একটু ভালো করে গুণ করতে হবে। ওকে, তাহলে আমরা সাত দিয়ে গুণ করি, সাত আসতে কত হয় ছাপ্পান্ন, ঠিক আছে, থাকে পাঁচ, সাতকে সাত, সাত পাঁচ কত হয় বারো, একশো আমাদের ছাব্বিশ হচ্ছে, ঠিক আছে। বাট আমাদের ওই যে সূত্রের কত আছে এখানে আমি বলছিলাম তিন বেশি হয়, অর্থাৎ এক্স এর মান বেশি হয়, সো এক্স এর মান কত আমাদের থ্রি, সো তোমার এখানে থ্রিকে মাইনাস করতে হবে, তাহলে তোমার অ্যান্সার হবে কত, ছাব্বিশ থেকে বাদ দিলে আমাদের একশো তেইশ অ্যান্সার হচ্ছে। আশা করি তুমি বুঝতে পেরেছ। সো যদি বুঝতে পারো তাহলে তোমার জন্য বাড়ির কাজ থাকবে এগারো নাম্বার, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। এই যে দশটি অঙ্ক দিলাম, এই দশটি তুমি অঙ্ক প্র্যাকটিস করো, দেখবে ডিয়ার স্টুডেন্ট পরীক্ষায় তুমি এখান থেকে দুই মার্ক অবশ্যই কমন পেয়ে গেছো। আর যাদের ম্যাথমেটিক্স পিডিএফ প্রয়োজন রয়েছে অথবা তোমাদের যদি প্রত্যেকটা সাবজেক্টে পিডিএফ প্রয়োজন হয়, এভাবে আমরা চ্যাপ্টার বাই চ্যাপ্টার, ঠিক আছে, টপিক্স বাই টপিক্স তোমাদের সাজিয়ে দিয়েছি পিডিএফগুলো। খুব সহজে তুমি বাসায় বসে থেকে প্রিপারেশন নিতে পারবে, কোথাও কোর্স কমপ্লিট করতে হবে না, জাস্ট তুমি নিজে থেকেই কমপ্লিট করতে পারবে স্টুডেন্ট। সো পিডিএফ নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করো। পিডিএফ নাম্বারটি হচ্ছে এখান থেকে তুমি পিডিএফটা নিতে পারবা zero nine four nine double five three nine two zero নাম্বারে তুমি যদি কন্ট্যাক্ট করো তাহলে তোমাকে অবশ্যই পিডিএফ দিয়ে দিবে। প্রত্যেকটা সাবজেক্ট অর্থাৎ অল সাবজেক্টের জন্য তোমার নয়শো টাকা, আর ডিসকাউন্ট প্রাইস হইলে তোমাকে সাতশো পঞ্চাশ টাকা তারা দিয়ে দিবে। এবং তুমি যদি একটি করে সাবজেক্ট নিতে চাও অর্থাৎ পার সাবজেক্টে তোমার প্রাইস পড়বে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সো স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পারছো। কারণ স্টুডেন্ট তুমি যদি এরকম পিডিএফ গ্রহণ না করো তাহলে তুমি প্র্যাকটিস করতে পারবা না, আর প্র্যাকটিস না হইলে তুমি কিন্তু ভালো সাবজেক্ট বা ভালো কলেজে চান্স পাবে না। সো ভালো কলেজ বা ভালো সাবজেক্টে চান্স পাওয়ার জন্য ম্যাথ প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। So thank you very much.